লোক হিসাবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, সব দিকে দিয়ে ভালো আছি। এটা দিয়ে মোটামুটি পরিবার চলে ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমার দুঃখ টুকু নেই ইনশাআল্লাহ, সব ভালোই আছে, ভালোই করছে।
আচ্ছা।
এখান থেকে 10 বছর আগে থেকে শুরু, উত্তরের মধ্যে ফার্স্ট আমার মামাই শুরু করছে, আমার মামাই শুরু করছে।
জি। হুম। আচ্ছা, আচ্ছা।
এখন আমি এখানে আছি 2 বছর ধরে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ মোটামুটি 10-12 হাজার হয়।
প্রতিদিন 10-12 হাজার টাকা করে হয়। দই এবং চিড়া, এবং ভিতরে হচ্ছে গিয়ে আপনার চিড়া আছে এবং হচ্ছে উপরে হচ্ছে আপনার হচ্ছে দই আছে এবং কলা আছে এবং হচ্ছে নারিকেলও কিন্তু দেওয়া আছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে দই চিড়া পাওয়া যায়।
দই চিড়া। আচ্ছা আচ্ছা, কত টাকা করে?
50 টাকা।
50 টাকা।
শুরু করা হচ্ছে আমার মামা শুরু করছে, এখান থেকে 10 বছর আগে থেকে শুরু।
জি।
উত্তরের মধ্যে ফার্স্ট আমার মামাই শুরু করছে, আমার মামাই শুরু করছে।
হুম। আচ্ছা
এখন আমি এখানে আছি 2 বছর ধরে। আমি এখানে চাকরি করতেছি, এটা মামার দোকান।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনার এখানে প্রতিদিন কেমন সেল হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি 10-12 হাজার হয়।
প্রতিদিন 10-12 হাজার টাকা করে হয়।
আলহামদুলিল্লাহ আমার দুঃখ টুকু নেই ইনশাআল্লাহ, সব ভালোই আছে, ভালোই।
আচ্ছা
এটা দিয়ে মোটামুটি পরিবার চলে ভালোই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, সব দিকে দিয়ে ভালো আছি।
আচ্ছা আচ্ছা।
এখানে চাকরি করে আমার ফ্যামিলিকে চালাচ্ছি ইনশাআল্লাহ। যারা বেকার আছে তারা কোনো কাজ শিখে কাজ করুক, চেষ্টা করি, তারাও ভালো থাকুক, ভালো চেষ্টা করুক ইনশাআল্লাহ, তারাও আগাইতে পারবে। আমারও আশা আছে সামনের দিকে দেওয়ার লাগে।
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা উত্তরা ময়লার মোড় 12 নম্বর সেক্টরে পড়ছে।
এটা কি? এটা কি?
এটা চিরা,
এটা হচ্ছে চিরা। হুম হুম। আর এটা?
এটা লবণ,
এটা হচ্ছে লবণ।
হালকা পানি।
হুম। আর এই দই কি আপনারা নিজেরা বানান না?
এটা হচ্ছে হ্যাঁ দই নিজেরাই তৈরি করি।
আচ্ছা। আর এটা হচ্ছে কলা। কলা কলা কয়টা যায়?
এটা কলা, কলা একটা দেড়টা এরকম।
এটা কি? এটা কি?
এটা নারিকেল
ও আচ্ছা আচ্ছা। এইটার প্রাইস কত?
50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা। দাঁড়ান। এইটা হচ্ছে 50 টাকা। এইটা হচ্ছে আপনার 50 টাকা দই এবং চিড়া, এবং ভিতরে হচ্ছে গিয়ে আপনার চিড়া আছে এবং হচ্ছে উপরে হচ্ছে আপনার হচ্ছে দই আছে এবং কলা আছে এবং হচ্ছে নারিকেলও কিন্তু দেওয়া আছে অনেক পরিমাণে, ঠিক আছে? তো এটা হচ্ছে টেস্ট করে দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
আসলে অন্য অন্য জায়গায় কিন্তু হচ্ছে নারিকেলটা দেয় না, নারিকেল দেওয়াতে আপনার স্বাদটা একটা অন্যরকম লাগতেছে, আমার কাছে বেশ ভালো লাগছে। আর এইটার হচ্ছে আপনার ঠিকানা হচ্ছে এটা হচ্ছে উত্তরা ময়লার মোড় বলে, এখানে হচ্ছে উনি বিক্রি করে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।